তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা বিষয় হচ্ছে দশম শ্রেণীর প্রথম উপপাদ্য নাম্বার 32। অনেকের মনে তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার কেন 32টা উপপাদ্য পড়বো, এটা তো পরীক্ষায় কমন নেই বা আসতে নাও পারে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্ন, তোমরা মাধ্যমিক পরীক্ষা দেবে। মাধ্যমিক পরীক্ষার জন্য অঙ্ক বইয়ের যদি ফার্স্ট টু লাস্ট তোমরা জানো, তবে তোমরা অঙ্কে ফুল মার্কস পাবে। আমরা যখন কোনো ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়ার চেষ্টা করি, আমরা 100% যাতে তোমরা নাম্বার পাও সেই চেষ্টাটা করি। এবার উপপাদ্য 32 নম্বর যে পরীক্ষা নাও আসে, এই উপপাদ্য তোমাদের দেখতে হবে, কারণ শর্ট প্রশ্ন আসার চান্স রয়েছে, প্রয়োগ আসার চান্স রয়েছে। প্রতিটি উপপাদ্য যখন তোমরা দেখবে, প্রত্যেকটা জ্যামিতি থেকে আসা শর্ট প্রশ্নের উত্তর করতে পারবে এবং প্রয়োগ করতে পারবে। আমরা তোমাদেরকে ছোটবেলা থেকেই কমন দিয়ে পড়াতে পড়াতে, স্কুল থেকে কমন দিয়ে দু চারটে উপপাদ্য পড়িয়ে, মুখস্থ করিয়ে, তোমাদের ভালো রেজাল্ট করিয়ে তোমাদের জীবনটাকে আমরা ধ্বংস করে দিচ্ছি। তোমরা বিশ্বাস করবে না শিক্ষার্থী বন্ধুরা, এই সমস্যাগুলি তোমরা পড়বে যখন তোমরা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে যাবে। তাই শিক্ষার্থী বন্ধুরা, ভবিষ্যতের কথা মাথায় রেখে, আগামী দিনের কথা মাথায় রেখে তোমাদের ভালো রেজাল্ট করলে শুধু হবে না, ভালোভাবে শিখতে হবে। আমি তোমাদের কথা দিচ্ছি, মনে রাখবে, ভালো রেজাল্ট করার জন্য ভালো প্রস্তুতি দরকার, উপপাদ্য মুখস্থ করতে হয় না। আমি তোমাদের যেভাবে উপপাদ্য বোঝাবো, তোমরা দুবার যদি ভিডিওটি ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তাহলেও তোমরা দেখবে তোমরা অবশ্যই উপপাদ্য লিখতে পারবে। যাদের বাড়িতে অনেকের বাবা মা বলে তোমরা মোবাইল নিয়ে খেলো, এটা কর, কই করো না, তাদের বলছি আমি, তোমাদের ছেলে বাবা মায়েরা বিশ্বাস করে না তোমাদের, তার অনেক কারণ রয়েছে। তুমি যখন ভিডিওটি দেখবে, তোমাদের বাবা মাকে সামনে বসিয়ে নাও, তারপর তুমি দেখো। কিন্তু হ্যাঁ, এই সুযোগটা আবার কাজে লাগাবে না যে বাবা মা সামনে আছে উপপাদ্য দেখছো, পরে আবার বাবা মা চলে গেল, বাবা মা কিংবা মা চলে গেল, অন্য কিছু দেখছো, সেটা নয় শিক্ষার্থী বন্ধুরা। এই জীবনের এই গুরুত্বপূর্ণ সময়গুলি হারিয়ে গেলে পাবে না। তাই চলো, আমি তোমাদের এই আজকের উপপাদ্য নম্বর 32 তোমাদের কথা দিয়েছি, 2 থেকে 3 বার দেখার পর উপপাদ্য লিখতে পারবে। তোমাদের চ্যালেঞ্জ জানাচ্ছি, তোমরা 100% পারবে। আর আমার যদি প্রতিটি ভিডিও তোমরা লক্ষ্য করো, তাহলে এটাও তোমরা বিশ্বাস করতে পারো, তোমরা অঙ্কে মোটামুটিভাবে 90% নাম্বার পেয়ে যাবে। কেননা প্রতিটি প্রশ্নমালার প্রতিটি অঙ্ক খুব সহজভাবে আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর প্রতিটি অঙ্ক তোমরা যদি পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা বেশি করে আমার ভিডিওগুলি তোমরা শেয়ার করে দাও তোমাদের বন্ধুবান্ধবদের কাছে।
এখন এবার যারা নাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আর যারা করোনি তারা অবশ্যই করে নাও। আর সাথে পাশে আইকন বেলটি রয়েছে সেটা অবশ্যই তোমরা ক্লিক করে দাও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা যাতে প্রথমেই তোমরা ভিডিওগুলি পেয়ে যাও। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, চলো গল্প নয় বাস্তবে আমরা করে দেখাবো কাজের মধ্য দিয়ে। আগে আমরা প্রশ্নটা করে নিচ্ছি। ব্যাস নয়, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর, ব্যাস নয়, ব্যাসটা জানা দরকার শিক্ষার্থী বন্ধুরা। মনে রাখবে কোনো একটা বৃত্তের যে বিন্দুতে বসিয়ে তোমরা অঙ্কন করবে সেই বৃত্তটাকে বলা হয় ও কেন্দ্র বৃত্ত। এই যে আমি বৃত্তটি অঙ্কন করেছি এই বৃত্তের নাম দেবো ও কেন্দ্র বৃত্ত। এবার এই বৃত্তের এই যেখানে আমি একটা দেখো কেন্দ্র বরাবর আমি একটা সরলরেখা অঙ্কন করলাম, এই প্রান্ত থেকে এই প্রান্ত, এটাকে আমরা জ্যা বলতে পারি, এটাকে আমরা বলতে পারি জ্যা, আবার এটা বলতে পারি ব্যাস। কি বলতে পারি? এটাকে বলতে পারি ব্যাস। মনে রাখবে কেন্দ্রের উপর দিয়ে যে সরলরেখাটা যাবে তাকে একমাত্র আমরা ব্যাস বলি, আর কেন্দ্র ছাড়া যেগুলি যাবে সেগুলিকে আমরা বলি জ্যা, সেগুলিকে আমরা কি বলি? জ্যা। এবার কেন্দ্রের মধ্যে দিয়ে যেটা গেছে সেটাকে আমরা জ্যা বলতে পারি, কিন্তু আবার ব্যাসও বলতে পারি। আর এই যে বাকি যে সরলরেখাগুলি টানলাম এটাকে শুধুমাত্র জ্যা বলবো, ব্যাস বলবো না। তাহলে ব্যাস নয়, ব্যাস জ্যা, ব্যাস নয় এরূপ জ্যা কি, তুমি কেন্দ্রবাদে যে সরলরেখাগুলি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তুমি যুক্ত করবে সবগুলি কি বলা হয় কি এক একটি জ্যা। আমাদের প্রশ্ন বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, মানে একটি জ্যা অঙ্কন করতে বলছে, সেটা অবশ্যই ব্যাস হতে হবে না। তাহলে কেন্দ্র বরাবর আমরা দাগটি টানবো না, হয়ে গেল। তাহলে এখানে আশা করি তোমাদের বোঝাতে পারলাম ব্যাস কোনটা আর জ্যা কোনটা। তাহলে আমরা এবার আমাদের উপপাদ্য করার জন্য এবার একটু আমরা ছবি ডেকে নিচ্ছি। ওকে, তাহলে দেখো আমাকে প্রথমে একটা কি করতে হচ্ছে, জ্যা এবং ব্যাস কার থাকে? বৃত্তের থাকে। ব্যাস এবং জ্যা কার থাকে? বৃত্তের থাকে। তাহলে আমরা কি করবো, একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্তটা অঙ্কন করলাম, বৃত্তটা অঙ্কন করলাম এবং বৃত্তের যে মাঝে একটা বিন্দু আছে সেই বিন্দুটার নাম দিলাম। এই বিন্দুটাকে আমরা বলবো ও কেন্দ্রীয় বৃত্ত। এই বৃত্তটাকে আমরা বলবো ও কেন্দ্র বৃত্ত। এবার বলছে ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তাহলে আমরা একটা জ্যা অঙ্কন করতে হবে। আমি সাধারণত আমরা একটা নিচে একটা জ্যা অঙ্কন করে নিই, এটা কিন্তু একটা জ্যা।
দেখো এটা একটা আমরা কি অঙ্কন করলাম, একটা জ্যা অঙ্কন করলাম। এবার জ্যা অঙ্কন করেছি, এটা একটা নাম দেব। ধরে নাও এটা নাম দিলাম, এই পাশে দিলাম এ, এই পাশে দিলাম বি, তাহলে এই যে একটা নাম হলো এ বি। ওকে, এবার দেখো বলছে যা এর ওপর বৃত্তের কেন্দ্র থেকে, দেখো ভালো করে পয়েন্টগুলো লক্ষ্য করো, বলছে ব্যাস নয়, এ দেখো ব্যাস নয় এরূপ কোনো জ্যা, তাহলে ব্যাস নয় এরূপ একটা জ্যাকে নিলাম এ বি, জ্যা আঁকলাম, এই জ্যাটার উপর মানে এই জ্যাটার উপরেই বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্রকে এইটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র। তাহলে এই বৃত্তের কেন্দ্র থেকে, এই যে বৃত্তের কেন্দ্র থেকে লম্ব, কি বলছে লম্ব অঙ্কন করা হবে, মানে এদিকে আমি একটা সোজা দাগ দিব, এটাকে বলা হলো লম্ব। এটা বলা হচ্ছে কি শিক্ষার্থী বন্ধুরা, লম্ব। মনে রাখবে যখনই কোনো লম্ব অঙ্কন করবে এই পাশে 90 কোণ উৎপন্ন হবে, এই পাশে 90 কোণ উৎপন্ন হবে। লম্ব অঙ্কন করা হলে দেখো আমাদের এটুকু শেষ হলো, শেষ হলো। তাহলে এই যে হলে পর্যন্ত এইখান থেকে আমরা প্রদত্ত সংখ্যাটা লিখে নেব, প্রদত্ত কি হবে সেটা লিখে নেব। যা অঙ্কন করেছি শিক্ষার্থী বন্ধুরা তা আমি লিখে নেব। তাহলে দেখো আমরা পয়েন্ট করব প্রদত্ত, একদম সোজা, বুঝতে না পারলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে, আর একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। তা প্রদত্ত কি লিখবো, এই বৃত্তটি যখন অঙ্কন করেছি তখন তোমাদের বলেছি এই বৃত্তটির নাম কি দিয়েছি শিক্ষার্থী বন্ধুরা, ও কে কেন্দ্র করে, অর্থাৎ কেন্দ্র বৃত্ত অঙ্কন করেছি, তাই বৃত্তের নাম তো ও কেন্দ্র বৃত্ত। লিখবো ও কেন্দ্রীয় বৃত্তের, ও কেন্দ্র বৃত্তের, দেখো এই বৃত্তের নাম দিয়েছি তাই ও কেন্দ্র বৃত্তের কি বলছে ব্যাস নয়, লিখবো ব্যাস নয়, কি বলছে এরূপ, লিখবো আমরা এরূপ, কি বলছে কোন জ্যা, কোন জ্যা, আমরা জ্যার নাম দিচ্ছি এবি, কি লিখবো আমরা এবি জ্যা, দেখো এই যে এবি জ্যা, ওকে। এবং কি দেওয়া আছে দেখো জ্যা এর উপর, জ্যাকে এবি, এই জ্যার উপর বৃত্তের কেন্দ্র থেকে, এই বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো, তাহলে ওডি, এই যে ওডি কি হচ্ছে লম্ব, তাহলে কি লিখবো ওডি লম্ব, এটা লম্ব চিহ্ন কার উপরে এবি উপরে, তাই আমরা লিখলাম এবি। আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখো কি লিখলাম এ বি। ওকে, এবার কি করতে আসবে, এবার কি করতে হবে, মানে প্রামাণ্য বিষয়, লিখবে প্রামাণ্য। প্রামাণ্য কি করবে দেখো কি বলছে, ওই লম্ব জাতিকে, লম্বকে ওডি, তাহলে লিখবে ওডি কাকে, এবি কে, লিখবে A B K, A B যাকে, ওডি এবি যাকে এক কাজ করবে, ওডি লম্ব লিখে দেবে, যে ওডি ওই লম্ব বলছে তাই লিখবো ওডি লম্ব, ওডি লম্ব জ্যাটিকে, মানে দেখো যার নাম দিচ্ছি এবি, এবি যাকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ সম মানে কি সমান, দ্বি মানে দুই, খণ্ডিত মানে খণ্ড, তার মানে এই যে দাগ আর এই দাগ এডি এবং ডিবি সমান লিখবো, অর্থাৎ এডি সমান ডিবি, এটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, এবার দেখো পয়েন্ট করবে কি, এবার আসবে অঙ্কন। কি লিখবে শিক্ষার্থী বন্ধুরা? অঙ্কন। তো অঙ্কনের ক্ষেত্রে কি করবে, এই দেখো আমাদের এখানে এ এবং ও যুক্ত করব, আবার ও এবং বি যুক্ত করব। দেখো তাহলে কি যুক্ত করলাম, ও কমা এ লিখবো আমরা, ও কমা এ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমি এর আগে কয়েকবার কোশ্চেনে লিখতে দিয়েছি, তখন অনেকেই ঠিক লিখেছ, অনেকে ঠিক লিখেছে, আর কেউ কেউ এই কমাটি দেয়নি। এই কমাটি না দেওয়া মানে ভুল। কেন ভুল? এই কমাটা যদি তোমরা না দাও তাহলে ও এ সরলরেখা আগে থেকে অঙ্কন করা হয়েছে, তাহলে অঙ্কন আমাদের লেখা যাবে না। তাহলে আমরা অঙ্কন করেছি, তাহলে ও কমা এ এবং বা কিংবা ও, ও বি, ও কমা বি যুক্ত করলাম, যুক্ত করলাম। অঙ্কন শেষ। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কন শেষ হলে কি আসবে? প্রমাণ পাঠ। পয়েন্ট করো প্রমাণ। প্রমাণ পাঠে কি লিখবে? দেখো আমরা কি করেছি, অঙ্কন আমাদের কি বলছে প্রমাণ বিষয়, ওডি লম্ব এবি, তার মানে প্রমাণ করতে হবে, প্রমাণ পাঠে ওডি লম্ব এবি, এবি। দেখো ওডি লম্ব এবি, আর আমাদের এখানে কিচ্ছু দরকার নেই, তার মানে ওডি লম্ব এবি মানে কি, এখানেও 90 কোণ উৎপন্ন হয়েছে, এখানেও 90 কোণ উৎপন্ন হয়েছে, তার মানে এখানে 90 কোণ, এখানে কত ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণ। মনে রাখবে কোনো ত্রিভুজে যদি কোণ 90 ডিগ্রি হয় তাহলে সেই ত্রিভুজকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা কি লিখবো, সুতরাং সুতরাং সমকোণী ত্রিভুজ কি রয়েছে? ODA, ODA ও সমকোণী ত্রিভুজ কি রয়েছে? ODB, ODB। এই যে এই ত্রিভুজের কি রয়েছে? এই কোণটা আর এই কোণটা কি 90 ডিগ্রি। দেখো ODA এই কোণটা কত 90 ডিগ্রি, আবার এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে তোমরা কি করবে? কোণ ODA সমান সমান কোণ ODB। দেখো ODA 90 degree কোণ, আবার ODB এটাও কি 90 ডিগ্রি কোণ। আচ্ছা 90 ডিগ্রি কোণ লিখলাম। এবার সমকোণী ত্রিভুজ লিখেছি, ত্রিভুজ মানে কয়টি বাহু? তিনটে বাহু। তাহলে এই কোণটা যদি 90 ডিগ্রি হয়, আমরা জানি 90 ডিগ্রি কোণ যেখানে উৎপন্ন হবে সেখানে থাকবে লম্ব এবং ভূমি, এবং বিপরীত বাহুটা কি হয়? অতিভুজ। তার মানে এটা যদি লম্ব হয় এটা ভূমি, তাহলে অতিভুজকে OA। তাহলে কি লিখবো? অতিভুজ, কি লিখবো? অতিভুজ OA সমান সমান, দেখো এটা যদি 90 ডিগ্রি উৎপন্ন হয়, এটা যদি লম্ব হয় এটা ভূমি, অতিভুজকে OP, তাহলে লিখবো অতিভুজ কি লিখবো? OB। এটা কেন সমান হলো? তো এটা ও থেকে এ বৃত্তের পরিধিতে আসছে, এর ও থেকে বি বৃত্তের পরিধিতে আসছে, তাহলে এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ। একই বৃত্তের সকল ব্যাসার্ধের দৈর্ঘ্য হয় সমান, তাই এটা কি সমান। তাহলে কি লিখবো? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা হলো অতিভুজ, এটা অতিভুজ, এই কোণটা লম্ব হলো, কোণটা লম্ব, এই কোণটা কোণ সমান। এবার দেখো আমাদের বলা আছে দুটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ। এই ত্রিভুজটার বাহুকে ওডি, আবার এই ত্রিভুজের বাহুকে ওডি। আমরা প্রত্যেকেই জানি যখন দুটি ত্রিভুজের একই বাহু থাকে তাকে বলা হয় কি? সাধারণ বাহু। তাই এখানে আমরা লিখব ওডি, কি লিখব? সাধারণ বাহু। কি লিখবো? ওডি লিখবো আমরা সাধারণ বাহু। এবার শিক্ষার্থী বন্ধুরা বলো তোমরা কে বুঝতে পারো নাই? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার দেখো এবার কি লিখবে? এবার দেখো আমরা এখানে কি করেছি, দেখো একটা সমান সমান, এটাও সমান, তার মানে এটাও সমান। যখন দুটি জিনিস সমান হয়, তিনটি জিনিস সমান হয় কোনো ত্রিভুজের, তখন ত্রিভুজগুলি কি হয়? সর্বসম। তখন কি হয়? ত্রিভুজ দুটি হয় সর্বসম। তাই লিখবে ত্রিভুজ ODA, লিখবে ত্রিভুজ ODA সর্বসম ত্রিভুজ ODB। কি লিখবে? সর্বসম ত্রিভুজ ODB। তাহলে দেখো সর্বসম ত্রিভুজ ODA সর্বসম ত্রিভুজ ODB। তাহলে সর্বসম ত্রিভুজের সব কিছু যদি কি থাকে, সমান থাকে, তাহলে এই যে বাহু আর এই বাহু কি হবে? সমান হবে। তাই লিখবো সুতরাং কি লিখবো আমরা? AD সমান সমান কি লিখবো? DB। কি লিখবো? AD সমান সমান কি লিখবো? DB। AD সমান DB। এবার দেখো আমাদের কি প্রমাণ করতে বলছে? AD DB। তাহলে এটা প্রমাণ হয়ে গেল। তাহলে পাশে লিখবো আমরা প্রমাণিত। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা উপপাদ্যটি বুঝতে পেরেছো। এই উপপাদ্যটি আশা বুঝতে পেরেছো। প্রত্যেকে ভিডিওটি দেখার পর খাতা 2 থেকে 3 বার লিখবে, যদি ভুলে যাও আবার ভিডিওটি দেখবে। যারা যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতে এখানে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে।